আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শত শুকর, বহুত বড় ইহসান এবং দয়া, আল্লাহ তাআলার ফজল এবং করম, আল্লাহ তাআলার মেহেরবানি, আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবেসে মহব্বত করে এই আমলি পরিবেশে আল্লাহর ঘর জান্নাতের বাগানে বসে দ্বীনি আলোচনা শোনা এবং বলার তৌফিক ইনায়েত করেছেন। দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, গত জুমায় পরিবেশ সম্পর্কে আলোচনা করেছিলাম। ইসলাম এই পরিবেশ সম্পর্কে কি নির্দেশনা দিয়েছে, আজকেও সেই ধারাবাহিকতায় পরিবেশ সম্পর্কে আলোচনা করব। একজন মানুষের বেঁচে থাকার জন্য একটা সুস্থ পরিবেশ প্রয়োজন, বেঁচে থাকার উপযোগী এক পরিবেশ প্রয়োজন, দূষণ মুক্ত পরিবেশ প্রয়োজন। প্রাকৃতিক যে সম্পদ আল্লাহ তাআলা দান করেছিলেন, গত জুমায় বলেছিলাম যে আল্লাহ তাআলা সব কিছুকে পানি দিয়ে তৈরি করেছে। অর্থাৎ গোটা পৃথিবীটা কিসের উপরে? পানির উপরে ছিল। পৃথিবী সৃষ্টির আগেও জমিন কি ছিল? পানি ছিল। আল্লাহ তাআলা গোটা পৃথিবীতে বিজ্ঞানের যে গবেষণা, কোরআন সুন্নাহর যে তাফসীর থেকে জানা যায় 71 ভাগ পৃথিবীর জমিনের 71 ভাগ হলো পানি। কত ভাগ? আর 29 ভাগ হলো স্থল, জমিন। যদি 71 ভাগ পানি হয় তাহলে এটা আমাদের সহজে বুঝে আসে যে 29 ভাগ জমিনকে তো পানি ভাসিয়ে নিয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলার এই কুদরত আল্লাহ তাআলা জাহির করে জমিনের ভারসাম্যতাকে রক্ষা করেছে। সুবহানাল্লাহ। সূরা নাবার শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা আমি কি জমিনকে শয্যা হিসেবে স্থাপন করিনি? শয্যা হিসেবে, বিছানা হিসেবে কি বিছিয়ে দিইনি? তার মানে জমিনকে আল্লাহ তাআলা কি করেছে? বিছানা করে দিয়েছে, বসবাসের উপযোগী করে দিয়েছে। কেন বসবাসের উপযোগী করে দিয়েছেন? আল্লাহ রব্বুল আলামিন যখন এই পানির উপরে জমিনকে সৃষ্টি করেন, জাআলাল আরদা, জমিনকে যখন সৃষ্টি করলেন, জাআলাত তামিদু, আল্লাহ রাসূল হাদিসে বলেন যে এই জমিন নাড়াচাড়া করতে শুরু করেছে, বসবাসের কোনো উপযোগী নেই। খালাকাল জিবাল, আল্লাহ রাসূল বলেন যে পাহাড়কে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। সুবহানাল্লাহ। ফাআলকা ফিহা, আলকা শব্দের অর্থ নিক্ষেপ করা, এখানে অর্থ হলো স্থাপন করেছে। জমিনে যখন পাহাড় সৃষ্টি করে স্থাপন করলেন, ফাস্তাকাররাত, এটা নাড়াচাড়া বন্ধ হয়ে স্থির হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন যে আমি এটাকে পাহাড় সৃষ্টি করি। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা, ওয়াল জিবালা আওতাদা, জমিনে আমি পাহাড় সৃষ্টি করে আওতাদা, এটাকে প্লেট হিসেবে সৃষ্টি করেছি। জমিনকে এমন ভাবে প্লেট দিয়ে আটকাইছে এটাকে, অর্থাৎ পাহাড় হলো কি? প্লেট। এই প্লেটকে স্থাপন করেছে কিসে? জমিনে। তার মানে এই জমিন নাড়াচাড়া করতেছিল, আল্লাহ তাআলা পাহাড় সৃষ্টি করে এটাকে প্লেট হিসেবে এটাকে কি করেছেন? স্থাপন করেছে, আর নাড়াচাড়া বন্ধ হয়ে গেছে। আধুনিক যে বিজ্ঞান, তাদের যে গবেষণা এবং কোরআনের এই আয়াত নিয়ে তারা গবেষণা করেছে। ওয়াইলাল জিবালি কাইফা নুসিবাত, আল্লাহ বলে তারা কি দেখে না আমি পাহাড়কে কিভাবে স্থাপন করেছি? কিভাবে স্থাপন করেছে? আমরা যে পাহাড়গুলো দেখি জমিনে উপরে, এই পাহাড়গুলোর 100 ভাগের 10 ভাগ উপরে আর 90 ভাগ জমিনের নিচে। সুবহানাল্লাহ।
কত ভাগ? তাই আমরা 5000 ফিট 7000 ফিট উপরে উঠি পাহাড়ের চূড়ায়। তার মানে পাহাড়ের কি এমন এত বিস্তৃত করে তৈরি করেছেন যে এটার 10 ভাগ কোথায়? জমিনের উপরে। আর 90 ভাগ কোথায়? জমিনের নিচে, পানির নিচে এটাকে বিস্তৃত করে পেরেক হিসেবে স্থাপন করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই জমিনকে সুন্দর একটা পরিবেশ উপহার দেওয়ার জন্য, সুস্থ পরিবেশ উপহার দেওয়ার জন্য, দূষণমুক্ত একটা পরিবেশ দেওয়ার জন্য আল্লাহ তাআলা জমিনে পাহাড়কে সৃষ্টি করেছে। এই জমিনের ভিতরে পাহাড় দিয়েছেন কেন? সূরা নাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল জিবালা আকনানা, যে আমি পাহাড়কে করেছি আত্মগোপনের স্থান। কোথায় আত্মগোপন করবে? বসবাস করার জন্য। সর্বপ্রথম পৃথিবীতে পাহাড়ের উপরে বসবাস করেছে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। পাহাড়ে কে বসবাস করেছেন? আমাদের আদি পিতাকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম পাহাড়ে বসবাস করেছে। যে পাহাড়ে আত্মগোপন করবে, আশ্রয় গ্রহণ করবে, পৃথিবীতে যত পাহাড় আল্লাহ তাআলা তৈরি করেছেন, প্রায় 12,000 পাহাড় তৈরি করেছেন। কত হাজার? 12,000। তার ভিতরে 650, কত? 650 না, 6,500, 6,500 পাহাড় মক্কাতুল মুকাররমায় আল্লাহ তাআলা তৈরি করেছে। আর বাকি সারা পৃথিবীতে ছড়ানো। আমাদের বাংলাদেশে যে পাহাড় আছে, গারো পাহাড় আছে। কি পাহাড়? গারো পাহাড়। ভারতের মেঘালয় এবং ময়মনসিংহ, সুনামগঞ্জ এই এলাকা, বিস্তৃত এলাকা জুড়ে এই পাহাড়টা প্রায় 8,000 বর্গমিটার। কত? এটা বাংলাদেশের সর্বোচ্চ বড় পাহাড়। আর পৃথিবীর ভিতরে সবচেয়ে উঁচু যে পাহাড় আছে সেটা হলো মাউন্ট এভারেস্ট। এটা এর চূড়ায় উঠতে প্রায় $25,000 লাগে। কত হাজার? $25,000, 20 লক্ষ ডলার। এত বেশি পরিমাণ টাকা পয়সা খরচ হয় তার উপরে উঠতে। কত মানুষের এত স্বপ্ন আছে, তারা এটাকে বিজয় করছে, তার উপরে আরোহণ করছে।
এই যে মাউন্ট এভারেস্ট যেটা আছে, এটা 8848 মিটার বর্গমিটার, এত বিস্তৃত এটা। সেই পাহাড় আল্লাহ তাআলা পৃথিবীতে তৈরি করেছেন। কেন? বলে ওয়াল জিবালা আকনানা। আল্লাহ রাসূল হাদিসের ভিতরে বলেন, জমিন যখন তৈরি করা হলো, জাআলাল আরদা, তখন জমিন কি হলো? খালাকাল আরদা, যখন জমিন তৈরি করলেন তখন জাআলাত তামিদ, যে জমিন নাড়াচাড়া করতেছিল, তখন আল্লাহ তাআলা সর্বপ্রথম যে পাহাড়টা তৈরি করলেন, ওই পাহাড়টা হলো আরবে, মক্কাতুল মুকাররমা বাইতুল্লাহর পাশেই পাদদেশে এই পাহাড়, এটার নাম হলো জাবালে আবি কুবাইস। কি পাহাড়? জাবালে আবি কুবাইসকে সর্বপ্রথম আল্লাহ তাআলা তৈরি করে পেরেক হিসেবে স্থাপন করার পরে জমিনের কম্পন বন্ধ হয়ে যায় আর স্থির হয়ে যায়, বসবাস করার যোগ্য হয়ে যায়। সুবহানাল্লাহ, সুন্দর একটা পরিবেশ আল্লাহ তাআলা করে দিলেন। কারণ এই পাহাড় জমিনের ভারসাম্যতাকে রক্ষা করে, মানুষ আত্মগোপন করতে পারে ভূমিকম্প থেকে। আল্লাহ তাআলা মানুষকে হেফাজত করবেন এই পাহাড়ের মাধ্যমে। চট্টগ্রামে দেখেন না যে খালি শুনেন যে চট্টগ্রামে ভূমিকম্প হয়, প্রায় শোনা যায়। কারণ কি? ওদিকে পাহাড় বেশি, আর এই পাহাড়গুলো অসাধু কিছু ব্যবসায়ী আছে, তারা রাতের আধার এগুলো কেটে কেটে মাটি বিক্রি করে। আমাদের দেশে তো পাহাড় লোহার পাহাড় না, কি পাহাড়? মাটির পাহাড়। আর এটাকে বিক্রি করে করে তাদের ব্যবসাকে চাঙ্গা করে, আর জমিনের ভারসাম্যতাকে রক্ষা করার যে ক্ষমতা থাকে এটাকে দূষণ করে। পাহাড় কেটে কেটে ব্যবসা করে, এটা দুর্বল মানুষ না সফল মানুষ? তাহলে বলছেন যে ক্ষমতাশীল শক্তিশালী ব্যক্তিরাই কি করে এই কাম করে, চুরি করে। এটা কি বলে? চুরি, চুরি। তাহলে এই পাহাড় কেটে কেটে 1760 সাল ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামে একটি কোম্পানি, তারা ভারতবর্ষের চট্টগ্রামে সর্বপ্রথম পাহাড় কেটেছে। তারা 1760 সালে পাহাড় কেটে বসতি করেছে। কি করেছে? বসতি বানিয়েছে এবং জঙ্গলকে তারা পরিষ্কার করেছে। তারাই সর্বপ্রথম পাহাড় কেটেছে। স্বাধীনতার পর থেকে নিয়ে 2008 সাল পর্যন্ত পাহাড় এত পরিমাণ, প্রায় 88টা পাহাড় কেটেছে। কত? এটা কোরআনের কথা বলতেছেন, এটা কি যে আপনাদের বিজ্ঞানের কথাই বলতেছি? আপনাদের গবেষণা, আমরা আপনাদের গবেষণার ফল এটা। 88টা পাহাড় কেটেছি। তাহলে ভূমিকম্প ওখানে হবে না এখানে হবে? কোথায় হবে ভূমিকম্প? ওই জায়গায় বেশি বেশি দেখেন না, রাত্রে কয়টার সময় ভূমিকম্প হয়ে গেছে চট্টগ্রাম।
জমিনকে ঠিক রাখার জন্য, সুরক্ষা করার জন্য আল্লাহ তাআলা পাহাড় দিয়েছেন। কেন বলে পাহাড় দিয়েছেন এমন এটার জন্য, এটা অক্সিজেনের ফ্যাক্টরি। পাহাড়, পাহাড়কে কি বলে? অক্সিজেনের ফ্যাক্টরি বলে। আসমান থেকে যখন আল্লাহ তাআলা সূর্যের কিরণকে তীব্র বেগে দুনিয়ায় নিক্ষেপ করতে থাকে, তখন আল্লাহ তাআলা কুদরতি ভাবে এই পাহাড় ওই কিরণের যে গতি আছে ওটাকে শোষণ করে চুষে নিয়ে ওর যে ভারসাম্যতা আছে ওটাকে নষ্ট করে দিয়ে জমিনকে দূষণমুক্ত করে সুন্দর একটা পরিবেশ দান করে। সুবহানাল্লাহ। যদি সে পাহাড় যদি কেটে ফেলে তাহলে যে তীব্র গরমের কারণে মানুষের কষ্ট হয় না? কিন্তু সামান্য গরমে আমরা কি অস্থির হয়ে যাই, কিন্তু মূল কিরণটা আসতে পারে না। আল্লাহ তাআলা এই পাহাড়কে ওই ক্ষমতা দিয়েছে। সুবহানাল্লাহ, ঘুমাই ঘুমাই বলে। পাহাড়ের কথা শুনলে তো পাহাড়ের মতো সুবহানাল্লাহ কইতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াল জিবালা আকনানা, আল্লাহ বলেন যে আমি পাহাড়কে গোপন আত্মগোপনের স্থান করে দিয়েছি। এই জন্য আল্লাহ তাআলা আরবের ভিতরে এক পাহাড় স্থাপন করেছেন 3000 ফিট উপরে। ওই পাহাড়ের নাম হলো জাবালে সুর। কি পাহাড়? জাবালে সুর। এই পাহাড়ে আখির জামানার নবী মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 দিন আত্মগোপন করেছিলেন। কয়দিন? এজন্য যদি কারো কোনো আসামি হয়ে যায়, তার নামে যদি ওয়ারেন্ট জারি হয়ে যায়, পাকড়াও যদি ফরমান জারি হয়, তাহলে তার আত্মগোপন করার জন্য কমপক্ষে কয়দিন? 3 দিন। এটা হলো আত্মগোপন করা সুন্নাহ। সুবহানাল্লাহ। 3 দিন পরে আল্লাহ রাসূল বের হয়ে গেছে। তার মানে বেশ সুন্নাত পালন করলে কয়েকদিন গোপন করে থাকতে হবে, নাকি 1 মাস 1.5 মাস? আর যদি গোপন করে, গুম করে, তাহলে কয় বছর যে করে তা আল্লাহই জানে। বুঝতেছেন তো? তাহলে পাহাড়কে বানিয়েছে আত্মগোপনের আশ্রয়স্থল বানিয়েছে, যেখানে আল্লাহ রাসূল কি করেছেন? আশ্রয় নিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে বড় বড় পাহাড় যেগুলো, এগুলো কোথায়? মক্কাতুল মুকাররমাতে। তাহলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম কোথায় বসতি স্থাপন করেছে? পাহাড়ে। আদম পাহাড় বলা হয় তাকে, ভারতের সিলন দ্বীপে। এরপরে সর্বপ্রথম যে পাহাড় স্থাপন করেছে মক্কাতুল মুকাররমা, জাবালে আবি কুবাইস।
এরপরে আল্লাহ তাআলা পাহাড় স্থাপন করেছেন জাবালে সুর, যেখানে আল্লাহ রাসূল আশ্রয় গ্রহণ করেছেন। এরপরে আল্লাহ তাআলা পাহাড় স্থাপন করেছেন জাবালে হিরা, জাবালে নূর, যেখানে কোরআন নাজিল হয়েছে, যে পাহাড়ের গুহায় আল্লাহ রাসূল ধ্যানমগ্ন ছিলেন, আর সেখানে আরশে আজিম থেকে লৌহে মাহফুজ থেকে হযরত জিবরিল আমিনের মাধ্যমে পবিত্র কোরআনুল কারীম সেখানে নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল এই পাহাড়ে যে আরোহণ করেছেন, পৃথিবীতে সর্বপ্রথম আল্লাহ রাসূল এই পাহাড়ে আরোহণ করেছেন, আর কেউ করতে পারে। সুবহানাল্লাহ। সেটা কি? জাবালে নূর, জাবালে হিরা বলা হয়। এই সব পাহাড়গুলোতে উঠছে আলহামদুলিল্লাহ। জাবালে হুর, জাবালে সুর, জাবালে নূর, জাবালে রহমা। আরাফাতের ময়দানে যে পাহাড়, ওটার নাম হলো জাবালে রহমা। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ওই পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে, সেখানে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছেন, বিদায় হজের ভাষণ দিয়েছেন পাহাড়ের উপরে। ওখানে দাঁড়িয়ে দোয়া করেছেন, দোয়া কবুলের স্থান আরাফাতের ময়দান। তাহলে এই যে পাহাড় যে দিলেন, কেন দিয়েছেন? যে পরিবেশ সুন্দর রাখার জন্য, দূষণ মুক্ত রাখার জন্য। যদি পৃথিবীতে সূর্যের যে কিরণ আছে, এটা যদি সম্পূর্ণরূপে পৃথিবীতে আসে, এই পৃথিবীর জমিন পুড়ে একেবারে তামা তামা হয়ে যাবে। কিন্তু আল্লাহ তাআলা এই পরিবেশ তামা তামা হলে কি চাষাবাদ করা যাবে? ক্ষেত খামার করা যাবে? বসবাসের উপযোগী হবে? হবে না। এজন্য আল্লাহ তাআলা পাহাড় স্থাপন করেছে। وَجَعَلْنَا فِيهَا رَوَاسِيَ أَن تَمِيدَ بِهِمْ। আল্লাহ বলেন যে আমি তোমাদের জন্য পাহাড়কে স্থাপন করেছি, পর্বতমালাকে আমি স্থাপন করেছি। কেন? জমিন সৃষ্টি করার পরে এই জমিন যেন নাড়াচাড়া না করে তোমাদের ফেলে না দেয়। সুবহানাল্লাহ। وَجَعَلْنَا فِيهَا فِجَاجًا سُبُلًا لَعَلَّهُمْ يَهْتَدُونَ। আল্লাহ বলেন যে আমি এই পাহাড়ের ভিতরে আমি প্রশস্ত রাস্তা করে দিয়েছি। সুবহানাল্লাহ। রাস্তা যে কেমন করেছে, আল্লাহু আকবার। আল্লাহ রাসূল মক্কা থেকে মদিনা থেকে তায়েফে গিয়েছেন। একটা পাহাড় আছে, এই পাহাড়টা তায়েফ পাহাড়, এটা 7000 ফিট উপরে। ওই 7000 ফিট উপরে মেঘ ছোঁয়া ছোঁয়া, ওদের উপরে হলো আপনার তায়েফ শহর। সুবহানাল্লাহ। বলে যে পাহাড়ের ভিতর দিয়ে ভিতর দিয়ে এখন গাড়ি উঠে আর আল্লাহ রাসূল হেঁটে হেঁটে গিয়েছে। সুবহানাল্লাহ। মানে এক পাহাড় থেকে আর এক পাহাড়ে যাওয়ার যে প্রশস্ত রাস্তা, এটা আল্লাহ তাআলা করে দিয়েছে।
হিমছড়ি গিয়েছিলাম, খাগড়াছড়ি গিয়েছিলাম, কক্সবাজার গিয়েছি, পাশে হিমছড়ি, ছোট ছোট পাহাড় আছে। এক পাহাড় পার হয়ে রাস্তা, এরপর আর এক পাহাড়ে যেতে শেষ হয় না, কি হয় না, রাস্তা করে দিয়েছে কে? আল্লাহ তাআলা। কেন বলে গেছে যেন বান্দা জীবিকা নির্বাহ করতে পারে। সুবহানাল্লাহ। ওয়াজআলনা ফিহা ফিজাজান সুবুলা, সুবুল মানে সাবিলের বহুবচন সুবুল মানে একটা রাস্তা নয়, একাধিক রাস্তা করে দিয়েছি আমি, একাধিক রাস্তায় উঠবে। হিমছড়ি পাহাড়ে আমরা চারজন সাথী উঠতেছিলাম, আমরা 60 জন গিয়েছিলাম ছাত্র জামাত, ছাত্র কাফেলা। চারজন উঠেছিলাম ওদের উপরে, দেখি উপরে একেবারে আর্মিদের বাসস্থান, তাদের আর্মিদের। দুইজন এমন এত চূড়ায় উঠেছে এখন আর নামতে পারে না, কারণ আর্মিরা রশিদে বেঁধে তারপরে তাদেরকে নিচে ফেলেছে। আর আমরা গাছের শিকড় ধরে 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 অনেক কষ্টে নেমেছি, লাফ দিয়ে পরে ঝর্ণার ভিতরে পড়েছিলাম। এই যে আমাদের দেশের পাহাড় তো একেবারে ছোট ছোট পাহাড়, ওখানে পাহাড় কত বড় পাহাড়, এটার ভিতরে আল্লাহ বলেন সুবুলা, আমি একাধিক রাস্তা করে দিয়েছি, এজন্য পায়ে হেঁটেও যেতে পারবে, গাড়িতে চড়ে চড়েও যেতে পারবে। সুবহানাল্লাহ। বলে ওয়াল জিবালা আওতাদা, আমি পাহাড়কে প্রেম হিসেবে সৃষ্টি করেছি। ওয়াল জিবালা আকনানা, আমি কি করেছি, এটাকে আত্মগোপনের রাস্তা করে দিয়েছি। আল্লাহ বলে আরো পাহাড় তৈরি করে দিয়েছি, এগুলো আমার নিদর্শন।